Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো। তো চলো দেখে নাও কী করছি না করছি। তো গাইস দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন করছি এটা নিউটেলার তরকারি। এই যে আলুটা এই সরি সোয়াবিনটা ভেজে নিয়েছি, তো এই মশলাটা কষছি, ভাজা দেওয়া সোয়াবিনটা দিয়ে দেবো। দেখো নিউটেলার তরকারিটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের ডালটা সেদ্ধ করে রেখেছি, এইটা ফোড়ন দিয়ে দেবো। এই দেখো, আর এদিকে আলু ভাতেটা চটকে রেখেছি, এটা উচ্ছে ভাজা দিয়ে মাখবো। দেখো কড়াইয়ের ডালটাও হয়ে গেছে। এই যে রান্না তো হয়ে গেছে। আজকে একটু বাজার যাব, তো এসে দেখাবো যে কি আনলাম না আনলাম। এই দেখো গাইস, আজকে বাজারে গেছি কদিন পরে, বেশ চার পাঁচ দিন পরেই হয় হয়তো বাজারে গেছি। তো এই যে এইগুলো এনেছি, তোমার ঢ্যাঁড়স এনেছি। এগুলো কিন্তু এ নয়, মানে খেজুর বা অন্য কিছু না, এটা কাঁচা লঙ্কা। এই দেখো, তো যাই হোক কাঁচা লঙ্কা এনেছি, গন্ধরাজ লেবু, আর এটা হচ্ছে গাজর। আচ্ছা বিস্কুট এনেছি, নিউটেলা এনেছি, আর এদিকে নারকোল, চাল কুমড়ো, শশা, এটা বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে শশা, আর হচ্ছে ক্যাপসিকাম। আর এই দেখো আমার ফেভারিট তাল শাঁস, এই দেখো। তো এটা যেহেতু সিজনের, আমি দেখতে পেলেই নিয়ে আসি। তো গাইস আজকে অনেকটা বাজার করে ফেলেছি, দু তিন দিন অন্তর যাই যেহেতু, তো সেই জন্য একবারে করে আনতে হয়, প্রতিদিন যাওয়ার সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আমি শর্ট ভিডিওগুলো যেগুলো পাবলিশ করছি, তুমি তোমরা প্লিজ দেখো, শেয়ার করো, আমার চ্যানেলটা যাতে একটু এগিয়ে যায়। তো খুব টেনশানেই আছি। যাই হোক, আজকের মতো চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।